আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যারা আমরা কুরবানি করব ইনশাআল্লাহ, কুরবানির সময় একদম নিকটবর্তী। তো কুরবানি করার সময় এবং কুরবানি করার আগে পরে যে দোয়াগুলো পড়তে হয়, এই দোয়াগুলো আমরা সহি শুদ্ধভাবে সহি হাদিস মোতাবেক ইনশাআল্লাহ আপনাদেরকে শেখানোর জন্য নিয়ে আসলাম। তো শেষ পর্যন্ত আপনি যদি আমার সাথে থাকেন তাহলে অবশ্যই একদম সহজে সহি শুদ্ধ করে কুরবানির পশু জবেহ করার আগে এবং জবেহ করার সময় এবং সর্বশেষে যে দোয়াগুলো পড়তে হয়, এই দোয়াগুলো একদম সহজে সহি শুদ্ধ করে অল্প সময়ে শিখাবো ইনশাআল্লাহ। তো আপনি যদি সহি শুদ্ধভাবে কুরবানির পশুকে জবেহ করতে চান তাহলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এই ভিডিওটি শুধু আপনার জন্য এবং যে সমস্ত ভাই ও বোনেরা কুরবানি করবেন দয়া করে আপনি ওদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন দিনের স্বার্থে। তো চলুন দেরি না করে আমরা এই ভিডিওটি শুরু করে দেই। সম্মানিত ভিউয়ার্স, এই দেখুন কুরবানির পশু জবেহ করার পূর্বের দোয়া একদম শেষ পর্যন্ত আমরা শিখব। কুরবানির পশু জবেহ করার পূর্বের দোয়া হাদিসের মধ্যে, সহি হাদিসের মধ্যে যেভাবে এসেছে, যতটুকু এসেছে ঠিক ততটুকু যদি পড়েন তাহলে আল্লাহর রাসূলের সুন্নত মোতাবেক হবে। তো চলুন আমরা একদম শেষ পর্যন্ত একবার সহি শুদ্ধ করে শিখে নেই কুরবানির পশু জবেহ করার পূর্বের দোয়াটি। তো আমার সাথে সাথে আপনি পড়ুন অথবা মনোযোগ সহকারে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুপ্রিয় দর্শক, আমরা যারা আরবি উচ্চারণ পারি না, নিচে বাংলা উচ্চারণ দেয়া আছে, আপনি মনোযোগ সহকারে বাংলা উচ্চারণগুলো আরবি উচ্চারণের সাথে মিলিয়ে পড়ার চেষ্টা করুন। আবারও একটিবার আমার সাথে বলুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওয়ামা আনা, আনাটি বাট্টি করে খাটু করে পড়বেন। দেখুন তার পরবর্তী আয়াত, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তারপরের আয়াত, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন।
আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা। সুপ্রিয় দর্শক, পশু জবেহ করার সময় এই দোয়াটি পড়বেন। শুধুমাত্র এই দোয়াটি পড়লে হবে জবেহ করার সময়। কি দোয়াটি? বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এখন আমরা জানব পশু জবেহ করার পরের দোয়া। তো চলুন আমার সাথে সাথে বলুন এবং মনোযোগ সহকারে শুনুন। বাংলা উচ্চারণের সাথে আরবি উচ্চারণ মিল রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি দেখে দেখেও পড়ে নিলে চলবে। আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা সাইয়্যিদিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খালিলিকা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতটুকু হলো পশু জবেহ করার পরের দোয়া। তো আমরা এই ভিডিওতে জানলাম পশু জবেহ করার পূর্বের দোয়া এবং পশু জবেহ করার সময় যে দোয়াটি পড়তে হয় এবং পরে যে দোয়াটি পড়তে হয়। এই প্রত্যেকটি দোয়া যদি আপনি, এই তিনটি দোয়া যদি আপনি মুখস্থ করতে না পারেন তাহলে সহিশুদ্ধ করে দেখে দেখে পড়ে নিলে চলবে, কোনো অসুবিধা নেই। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি একদম সহিশুদ্ধ করে এই দোয়াগুলো শিখতে পেরেছেন। তো ভালো লাগলে লাইক, comment ও সাবস্ক্রাইব করবেন এবং দিনের স্বার্থে অন্য ভাইয়ের কাছে এই দোয়াগুলো পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।